বড়দিনের আলোয় সেজে উঠেছে শহর কলকাতা। আর বড়দিন বলতেই যে জিনিসটার কথা প্রথমে মাথায় আসে সেটা হচ্ছে কেক। কেক ছাড়া কিন্তু অসম্পূর্ণই থেকে যায় বড়দিন। আর এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু একেবারে বড়দিনের ঠিক আগের দিন দাঁড়িয়ে শহরের বিভিন্ন নামি দামি দোকান থেকে শুরু করে রাস্তার পাশের বিভিন্ন কেক স্টলগুলিতে কিন্তু সাধারণ মানুষের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যাচ্ছে। আর এই মুহূর্তে বো ব্যারাক থেকে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি বিদীপ্ত। বিদীপ্ত, এই মুহূর্তে বো ব্যারাকের কেকের দোকানগুলিতে কিরকম ভিড় লক্ষ্য করা যাচ্ছে, কি বলছে সাধারণ মানুষেরা কেক কিনতে এসে? বিদীপ্ত।
একেবারে স্মৃতি, প্রাক বড়দিনের এই মুহূর্তে আমরা ছবি দেখতে পাচ্ছি, দাঁড়িয়ে রয়েছি বো ব্যারাকসে। বো ব্যারাকস কিন্তু সেজে উঠেছে অন্যরকম এক বিশেষ আলোকসজ্জার মাধ্যমের মধ্যে দিয়ে। তবে আলোকসজ্জার চিত্র আমরা এখন সরাসরি তোমাকে না দেখাতে পারলেও চেষ্টা করবো এই আলোকসজ্জার ছবি দেখানোর। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে তুমি পেছনে দেখতে পাচ্ছ একটা লম্বা ভিড়। এই ভিড়টা কিন্তু মূলত বো ব্যারাকসকে দেখতে আসার জন্য নয়, হ্যাঁ দেখতে তো আসছেন, তবে সেটা সন্ধ্যেবেলায়। তার আগে বো ব্যারাকস মানে আমরা যেটা বুঝি সেই কেক কিনে বাড়িতে নিয়ে গিয়ে খাওয়া দাওয়া যে চিত্র, সেই চিত্রকে প্রচুর পরিমাণে মানুষ এখানে উপস্থিত হয়েছেন শুধু কেক কিনতে। এখানে কি কি কেক পাওয়া যাচ্ছে? ওয়াইন কেক থেকে শুরু করে তার পাশাপাশি সব থেকে বো ব্যারাকসের যেটা বিখ্যাত সেই ছানার কেক, সেই ছানার কেক কিনতে আসছেন কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে প্রচুর পরিমাণে বাঙালিরা। বিভিন্ন জায়গায় জায়গা থেকে তারা ভিড় জমিয়েছেন। কেউ আসছেন বারাসাত থেকে শুরু করে, কেউ আসছেন কল্যাণী, কিংবা কেউ আসছেন একেবারে সুদূর শহর কলকাতার দক্ষিণ কলকাতার একের পর এক গুরুত্বপূর্ণ প্রাণকেন্দ্র রাসবিহারী, টালিগঞ্জ থেকে শুরু করে যাদবপুর কিংবা গড়িয়া। সাধারণ মানুষ মনে করছেন যে তারা সকাল থেকে লাইনে দাঁড়িয়ে রয়েছেন, এখনো পর্যন্ত তারা কেক পাননি, তবে কেক তারা পাবেন। কিন্তু অন্যদিকে দাঁড়িয়ে কেক বিক্রেতারা দাবি করছেন, যেটা বলছেন এবছর ভিড়টা আরো দ্বিগুণ পরিমাপে লক্ষ্য করা যাচ্ছে এবং এত পরিমাণে কেকের চাহিদা, তারা হিমশিম খাচ্ছেন, তারা নিজেরা দুঃখিত বোধ করছেন, সঠিক সময় মানুষকে সঠিক জিনিসটা হাতে তুলে দিতে পারছেন না এবং একই সঙ্গে সঙ্গে মানুষের যে ভিড়, এই ভিড়টা তারা লক্ষ্য করতে পারছেন। অযৌক্তিক কারণে এত পরিমাণে ভিড় হচ্ছে। তবে সেই সঙ্গে সঙ্গে সন্ধেবেলায় আরো দ্বিগুণ পরিমাপের ভিড় লক্ষ্য করা যাবে, এমনটাই তারা আশাবাদী। বড়দিনে তো বো ব্যারাক সেজে ওঠেই, সেটা আর বলার কথাই রাখে না, সেই সঙ্গে সঙ্গে পার্কস্ট্রিটও সেজে ওঠে। তবে বো ব্যারাকসের এই মুহূর্তের চিত্রতে বিশেষ আকর্ষণ রয়েছে কিন্তু বড়দিনে। একদিকে আলোকসজ্জা এসে দেখতে পাবে বিশেষ করে সাধারণ মানুষ, সেই সঙ্গে সঙ্গে বিশেষ করে যে গান, একাধিক উৎসব উদযাপন হয় বড়দিনকে কেন্দ্র করে, সেই ছবিও কিন্তু মূলত বাঙালি কালকে সকাল থেকেই উদযাপন করতে পারবেন মূলত এই বো ব্যারাকসে এসে। একই রকম ভাবে দেদার খাওয়া দাওয়া থেকে শুরু করে চুটিয়ে প্রেম, আড্ডা দেওয়া সবকিছুর স্মৃতিস্থল থাকবে এই বো ব্যারাকস।
একেবারে বিদীপ্ত, তুমি সঙ্গে থেকো, আমরা পরবর্তী সময় আসছি তোমার কাছে। অর্থাৎ এই বড়দিনকে ঘিরে কিন্তু 8 থেকে 80 সকলের মধ্যে উত্তেজনা একেবারে তুঙ্গে। সাধারণ মানুষকে বলতে শোনা যাচ্ছে যে তারা নাকি 2 ঘন্টা লাইনে দাঁড়িয়েও তারা কেক কিনছে, 2 ঘন্টা লাইনে দাঁড়িয়ে কেক কিনছে এবং সন্ধে বেলাতেও কিন্তু বউ ব্যারাকের যে একটি সুন্দর আলোকময় চিত্র তাও কিন্তু তুলে ধরবো আপনাদের সামনে। ততক্ষণ চোখ থাকুক এই বেলা বাংলার পর্দায়।